কিসের বরবাদ, কিসের বরবাদ টিমের সিনেমা, কিসের বরবাদ, কিসের কি, কিসের মেহেদী হাসান হৃদয়? আমাদের মেগাস্টার এবার আসতেছে কে? The one and only director of director, director of director, mother of mother, the of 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 the number one, the world number one director, this just amazing director, one and only Sher. Just কিসের ভাই বরবাদ নিয়ে আপনারা বই আছেন? পরিচালক অনন্য মামুন ভাই যে ঘোষণা দিয়া ফেলাইছে, যা দেখাইতে যেতেছে শেরে, যা সবকিছু খোঁচো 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 হয়ে যাবে। আপনাদেরকে এই শের দেখলে মনে হবে ভাইরে ভাই বরবাদ দেখাবো নয়, অন্যায় ছিল, অপরাধ ছিল। মেহেদী হাসান হৃদয় নয়, পরিচালক অনন্য মামুনকেই এবার রোজার ঈদের সুযোগ দিতে চান মেগাস্টার শাকিব খান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আমার মনে পড়ে যাচ্ছে অ্যাটলি কুমারের কথা, মনে আছে? শাহরুখ খানের ক্যারিয়ারটা কিন্তু একেবারে নাজেহাল অবস্থায় ছিল। সে পরপর কিন্তু কি ফ্লপ দেওয়া শুরু করেছিল। ঠিক যখন অ্যাটলি কুমার শাহরুখ খানকে নিয়ে ব্যাক করেন, তখন ব্যাক টু ব্যাক তিনটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা উপহার দিয়ে দিয়েছে শাহরুখ খান। কার বদলতে? অবশ্যই অবশ্যই Atlee Kumar, the power of Atlee Kumar. So আমাদের বাংলাদেশের পাওয়ার অফ অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয়। যাকে নিয়ে আসুক না কেন, যাকে দিয়ে হোক না কেন, আমার ব্যক্তিগত অপিনিয়ন, আমার ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ, আমার ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ, আমার ব্যক্তিগত মতামত শেয়ার করতে আসছি আজকের এই ভিডিওতে। ভালো লাগলে দেখেন, ভালো না লাগলে দয়া করে স্কিপ করেন। দেখেন, আমি দিন শেষে ভাই ডিরেক্টর বান্ধব, পরিচালক বান্ধব, ভালো পরিচালক বান্ধব, ভালো প্রডিউসার বান্ধব। অবশ্যই ডেফিনেটলি মেগাস্টার শাকিব খান এখানে থাকবেই, বাট মেহেদী হাসান হৃদয় একটা industry hit, not only single industry hit, যেই বরবাদ যেই লেভেলে, যেই স্কেলে, যেই গ্র্যান্ডারে, যেই লেভেলে দর্শক রিসিভ করছে, আমার যেটা মনে হয় শাকিব খানের ক্যারিয়ারে আরেকটা বরবাদ কিংবা আরেকটা এরকম হিট পেতে হলে অবশ্যই মেহেদী হাসান হৃদয়কেই আসতে হবে, অবশ্যই রিয়েল এনার্জি প্রোডাকশনকে আসতে হবে। আমি জানি না তারা আসবে কি আসবে না, তারা করবে কি করবে না, বাট যা শোনা যাচ্ছে, যা বুঝতে পারছি, যা দেখা যাচ্ছে, মানে কোথাও কোনো আলোচনা নাই, কোথাও কোনো আলোচনা নাই। বরবাদ যখন শুটিংয়ে যায়, যখন প্রি প্রোডাকশন হয়, যখন হচ্ছে লেখালেখি, যখন গল্প স্ক্রিপ্টিং এর কাজ হয়, তখন থেকে আমরা জানি, নিশ্চয়ই আপনাদের মনে আছে, আপনারাই আমাদের জাত গোষ্ঠী উদ্ধার করছিলেন যে নাটকের ডিরেক্টর, নাটকের প্রডিউসার কি বানাইবো বরবাদ, একটা নকল নাম, এরকম কিন্তু আপনারা একটা আওয়াজ তুলছেন সোশ্যাল মিডিয়ায়। বাট আমরা শুরু থেকে একদম বরবাদের পাশে ছিলাম। বাট একটা সময় গিয়ে যখন বরবাদ রিলিজ, তার আগে দিয়ে একটু ইচ্ছা করে সিনেমাটার পাবলিসিটি বাড়ানোর জন্য আমরা পরিচালক এবং কি প্রযোজকের সম্মতি নিয়েই কিন্তু বরবাদের এগেনস্টে নামছিলাম। আপনারা হয়তো আমাদেরকে অনেকে গালাগালি করছেন, দেখছি আমরা দেখছি, কিন্তু আমি নিজে দেখছি, বাট এটা তাদের সহ সম্মতিতে কিন্তু হয়েছে, কারণ আপাতত তারা কন্টেন্ট দিতে পারছে না, কারণ আফটার সেন্সরের জন্য তারা কোনো কন্টেন্ট আপলোড করতে পারছে না। সেই জন্য আমরা প্ল্যান করে, প্রি প্ল্যান করে বরবাদের এগেনস্টে যাই, যাতে বরবাদের নামটা আলোচনায় থাকে। ক্লিয়ার?
সো সেই বরবাদের প্রডিউসার কিংবা সেই বরবাদের টিম মিলে যদি আরেকটা ধামাকা হয়, যদি হতে পারে, ব্যাপারটা আসলে দারুণ থেকে দারুণ হয়, দুর্দান্ত থেকে দুর্দান্ত হয়। আমি জানি না ব্যাপারটা আসলে দুর্দান্ত হবে কিনা। আদৌ ডিরেক্টর, আমি আবারও অ্যাটলি কুমারে যাই, আদৌ আমাদের বাংলাদেশের অ্যাটলি কুমার অর্থাৎ মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে আসন্ন রোজার ঈদে আসবে কিনা, আমার ব্যক্তিগত কৌতূহল, ব্যক্তিগত আসলে আমার কনফিউশন। আমি জানি না, হলে তো আলহামদুলিল্লাহ ভালো, না হলে ভাই কিছু করার নাই। আমি আবারও বলি, কালকেও বলছি, শাকিব খান যেদিকে যেদিকে আমরা সেদিকে, বাট ভালো কন্টেন্টের পাশে আমি শিমুল থাকবো। মেহেদী হাসান হৃদয় যদি অন্য কাউকে নিয়েও আসে ঈদে, আমি তার পাশে থাকবো, আমি তার সাপোর্টে থাকবো। আমি যদি শাকিব ভাইকে নিয়ে ভিডিও বানাই 5টা, মেহেদী হাসান হৃদয় অর্থাৎ রিয়েল এনার্জি প্রোডাকশনকে নিয়ে ভিডিও বানাবো 5টা, সমান সমান। একটা প্রোডাকশন হাউস যখন ভালো কিছু প্রডিউস দিতে, মানে ভালো প্রোডাক্ট দিতে চায়, ভালো কিছু প্রডিউস করে, সো ভালো কন্টেন্টের পাশে, ভালো কিছুর পাশে কিন্তু থাকা উচিত, সাপোর্ট দেওয়া উচিত। আমি জানি অনেক সাকিবিয়ানরা আমাকে গালাগালি করতে পারেন, বাট সেটা আপনাদের ব্যাপার ভাই, বাট আমি ভালো জিনিসের সাথে আছি। আমি আগেও বলছি, এখনো বলছি, পূর্বে বলে যাব, ভবিষ্যতেও বলবো, আমি ভালো জিনিসের পাশে আছি। যদি বরবাদকে কেউ টপকাতে পারে আমি তার সাথে থাকবো, বাট তার মানে এই নয় বরবাদকে আমি ছেড়ে দিব। বরবাদ হচ্ছে ভাই বরবাদ। পৃথিবীর ইতিহাসে কিন্তু টাইটানিক একটা হয়েছে, হলিউডের ইতিহাসে একটা টাইটানিক হয়েছে, কিন্তু বাংলার ইতিহাসে কিন্তু কি একটা বরবাদই হয়েছে। আমি জানি না এই বরবাদের রেকর্ড কেউ, এই বরবাদকে কেউ অ্যাচিভ করতে পারবে কিনা, করতে পারলে ভালো, অসুবিধা নাই, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে বরবাদের আশেপাশেও কেউ আসতে পারবে না যদি না বরবাদ টিম আবার ব্যাক করে। ওনারা ব্যাক করলেই অ্যাটলি কুমার যেরকম পরপর দুইটা ইন্ডাস্ট্রি হিট দিয়ে দিয়েছে শাহরুখ খানকে নিয়ে, কেন ভাই, কি দুঃখে? কারণ অ্যাটলি কুমারের প্রতি, প্রথম সিনেমার প্রতি অডিয়েন্সের একটা কি ট্রাস্টের জায়গা দিচ্ছে না, এই লোকটা দারুণ কিছু করতে পারে শাহরুখ খানকে নিয়ে, সেকেন্ড কন্টেন্টও কি ফাটায় দিছে ভাই। তো যাই হোক, আমি আসলে ভাই কোনো বিশ্লেষণকারী নই, আমি জাস্ট একজন ভক্ত, একজন অডিয়েন্স, আমি কোনো ক্রিয়েটারও না। বাট আমার কাছে মনে হচ্ছে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে আসলে ব্যাপারটা ব্লাস্ট হবে, ব্লাস্ট হবে। এখন বাদ বাকিটা মেগাস্টার শাকিব খান জানেন, শাকিব ভাই যেদিকে মুভ করবেন, যেদিকে ইউটার্ন নেবেন, খারাপ দিকে ইউটার্ন নিলে ডেফিনেটলি যাবো না সেদিকে, আনডাউটলি। শাকিব খান যদি মানে আজে বাজে ডিরেক্টর চুজ করে, ওনার সাথে তো থাকা, শাকিব খানের সাথে থাকবো, বাট শাকিব খানের সিনেমার সাথে তো থাকা যাবে না, তাই না? কারণ আমার কথা হচ্ছে ভাই, একটা ভালো কন্টেন্ট, একটা ভালো সিনেমা, মানে এটা হয় কি যে দেখেন, যখন পাসওয়ার্ড, আমি একটু মালেক আফসারির কাছে ফিরে যাই, ভিডিওটা একটু লেন্থ হচ্ছে, অনেক লম্বা হয়ে যাচ্ছে, সরি ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখেন মালেক আফসারি পাসওয়ার্ড বানানোর পর 1 কোটি 53 লাখ কিংবা 73 লাখ টাকার সিনেমা, 1 কোটি 73 লাখ টাকার সিনেমা মেবি পাসওয়ার্ড, সে হচ্ছে টেবিল থেকেই প্রায় 4 কোটি টাকা নিয়ে নিছে, টেবিল থেকে মানে হল বুকিং থেকে 4 কোটি টাকা কামায় নিছে। Cineplex share, digital rights, OTT rights, তারপরে হচ্ছে টেলিভিশন রাইটস, এগুলো মিলে চিন্তা করেন শাকিব খান কত টাকা ঘরে তুলছে মালেক আফসারিকে দিয়ে।
পরবর্তী থেকে উচিত ছিল না মালেক আফসারিকে আর একটা পর পর কাজে যাওয়া, বাট হয় নাই। আমি জানি না আদৌ হবে কিনা, মালেক আফসারের সাথে এখন শাকিব খান করবে কিনা সেটাও ব্যাপার, আর মালেক আফসারের সিনেমা করবে না সেটাও ব্যাপার। যাই হোক, সেদিকে যেতে চাই না, বাট আমাদের মেগাস্টার শাকিব খানের এখন যে জায়গাটায় উনি দাঁড়িয়ে, যে জায়গাটায় উনি বিলং করতেছেন, যদি হিমেল আশরাফকে শিডিউল দেয় আমার কোনো আফসোস নাই, সিরিয়াসলি বলছি। কারণ হিমেল আশরাফ একটা প্রিয়তমা দিয়ে শাকিব খানকে আবার কামব্যাক করাইছে, অকৃতজ্ঞ না ভাই আমি। সো হিমেল আশরাফকে শিডিউল দিলে আমার আসলে আফসোস নাই। সে একটা প্রিয়তমা বানিয়েছে, রাজকুমার খারাপ চাইতেই পারে, বাট সে যে রাজকুমারের পর আরেকটা বানাবে সে ব্যাপারটা যখন কিছু নেবে এরকমও না। হিমেল আশরাফকে দিলে বিশ্বাস করেন ভাই, আমি সাদরে, আমি আমি আমার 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 চ্যানেল, আমার পেজ, আমি নিজে কথা বলি, আমি ব্যক্তিগতভাবে সাদরে আমি তাকে গ্রহণ করব, কারণ সে শাকিব খানকে নিয়ে প্রথম ইন্ডাস্ট্রি হিট দিছে, শাকিব খানের ক্যারিয়ারের প্রথম ইন্ডাস্ট্রি হিট সিনেমা প্রিয়তমা। সো then তারপরে না আসলো রাজকুমার, তুফান, দরদ, বরবাদ, তাণ্ডব, আরো কত কিছু আসবে, বাট ফার্স্ট ইন্ডাস্ট্রি শাকিব খানের কি বেদের মেয়ে জ্যোৎস্নাকে ফিট করছে কে? হিমেল আশরাফ। সো ওনার কাছে আসলেও আসলে আমার আফসোস নাই, বাট দিন শেষে গুণী লোকদের কাছে সিনেমাগুলো আসতে হবে। যদি পরিচালক অনন্য মামুনের কাছে আসে ব্যাপারটা আসলে ভাই আমার আপত্তি আছে। শাকিব খানকে নিয়ে সে দুইটা সিনেমা নির্মাণ করছে, কি কি সিনেমা? দরদ just garbage, Nawab LLB just দর্শকদের সঙ্গে প্রতারণা। ক্লিয়ার? নতুন করে সুযোগ কে দিবে কে দিবে সেটা তার ব্যাপার, বাট আমার হ্যাঁ শাকিব খান শেয়ার করলে সেটার পাশে থাকবো, শাকিব খানের সিনেমার পাশে আমি আছি ভাই, থাকবো। এমন তো না শাকিব খানকে ছেড়ে দেবো, কারণ শাকিব খানকে আমি ভালোবাসি, আমি তার ফ্যান, বাট সে খারাপ করলেও খারাপটাকে তুলে ধরতে হবে, ভালো করলেও ভালোটাকে তুলে ধরার কিন্তু রাইটস আমার আছে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। গালাগালি করার আগে চিন্তা করবেন যে কথাগুলোকে আমি খারাপ বলছি না ভালো বলছি, রাইট বলছি না রং বলছি। যদি রং বলতে থাকি গালাগালি করেন, কারণ গালাগালি করার স্বভাব আপনাদের আছে, আপনারা করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। গালি দেওয়ার জন্য আমার চ্যানেলের কমেন্ট বক্সটা খোলা রইলো, পেজের কমেন্ট বক্সটা খোলা রইলো। আল্লাহ হাফেজ।